এখানে যা যা আছে সব এখানে ম্যাপে দেওয়া আছে। চলো এবার তোমাদের ভেতরে যা যা আছে দেখাবো। একশো কুড়ি টাকার টিকিট, এক একজন একশো কুড়ি টাকা টিকিট। একটু আগে একদম কুয়াশায় ভর্তি ছিল, বৃষ্টি হয়েছে সারাদিন, সারা রাত বৃষ্টি হয়েছে কালকে। একটু আগেই রোদ উঠলো। চলো তোমাদের যা যা আছে এবার আমিও যা দেখবো তোমাদেরও তাই দেখাবো। এই দেখো এখানে কি, এটার নাম কি আমি জানি না।
জল পাঠা।
এ কি বললো এটা কি, কি এটার নাম? জল পাঠা, পাহাড়ি পাঠা। এটা আমি বলছি না, ওরা বলছে। ওই যে ওরে এটা কি কত বড় শিং, পেঁচানো শিং, পেঁচানো। মানে এগুলো ছোট ছোট, তার মানে এটা সব থেকে বড়। আমাদের ওখানে হনুমান সবাইকে তাড়া করে, আর এখানে খাঁচায় বন্দি করে রেখেছে।
টাকা দিয়ে টিকিট কেটে এদিকে এদিকে ক্যামেরা এদিকে করো।
এখানে শুধু আমি হনুমান দেখিনি।
হনুমান টাকা আমাদের ওখানকার রাস্তাঘাটে ঘুরে বেড়ানো হনুমান দেখছি, যাদের চিড়িয়াখানায় বন্দি করে।
হ্যাঁ, টাকা দিয়ে টিকিট কেটে হনুমান দেখছি। ওরে বাপরে, এটা কি একই জিনিস নাকি? ওখানে যা দেখলাম বুঝছি না। ওরে বাবা, এটা কি? এ এটা ভেড়া নাকি? Hello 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 guys, হুশ হুশ। এখান থেকে চমৎকার ভিউ আসছে তো, দারুণ দারুণ, অসাম। সামনে থেকে দেখতে চমৎকার লাগে, ভিডিওতে কেমন হচ্ছে জানি না। আরও আগে যাচ্ছি, অনেক রকমের পশু পাখি আছে, সেগুলো দেখাবো। উহ, যত যাচ্ছি তত তো উপরে উঠতে হচ্ছে রে। এবার লাঠি নিতে হবে। সো গাইস, পয়সা লাগে না, তোরা এখানে এসছিস,
পয়সা লাগে না? ওই জামা কই, জামা কই, জামা কই?
জামা পরে যা। নির্লজ্জ বেহায়া। বাঘ কোথায় আছে? বাঘটা দেখ, খোঁজ।
এই তো আমাকে দেখতে পাচ্ছিস না বাঘ? দেখে বল, এই এই ওপরে কি আছে? এখানে দেওয়া আছে।
এর উপরে কি কি আছে দেখো।
এদিকে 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 মিউজিয়াম,
এই তো বাঘ আছে, মিউজিয়াম।
এদিকে সব মিউজিয়াম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে মিউজিয়াম, এদিকে বাঘ, বাঘ হাতি সব এদিকে।
এই যে ওদিক চল।
চলো, এই তো বাঘ। হ্যাঁ, Leopard.
Leopard leopard leopard.
সালা বাঘের মতোই তো দেখতে, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না। চিতা এখানে ফাঁকা।
বলছি ও দাদা বেরোবেন?
দাদা একটু বেরোবেন? এখানে ঘর আছে। এই তো আপনি ঘরে ঢুকে আছেন তো, একটু বেরোন দাদা। ভয় পেয়েছে আমাদের দেখে। এদিকে আছে সাইবেরিয়ান টাইগার বলছে।
ও বাগদাদা,
ও বাঘ দাদা, রে বাঘ মামা
আমার দাদা বে
কই রে? কেউ তো বেরোচ্ছে না ভয়। আমাদের ভয় পেলো নাকি আমাদের পেয়ে? হ্যাঁ, what is this? এখানে আছে লেপার্ড। কোথায়? সব এই তো, এই তো লেপার্ডটা নিচ থেকে দেখছিলাম। ও দাদা, দাদা একটু তাকাবেন?
পাওয়া যাবে না।
হ্যালো, এ ঘুমাচ্ছেন?
ঘুমাচ্ছেন নাকি?
ও চরম ঘুম দিয়েছে তো বদ্দা।
ওই যে বদ্দা শুনছেন?
ওই ছবিটা তুলতে বল এটার।
এটা আমাকে দেখা, এটা আমাকে দেখা।
ও খুব টায়ার্ড আছে।
ও বদ্দা, বদ্দা শুনছেন?
হ্যাঁ,
একটু এদিকে তাকান না। ও বদ্দা, আরে কান নড়ালে হবে না, এদিক দেখেন, পয়সা দিয়ে এসছি।
তোকে তোকে পাত্তা দিচ্ছে না ওরা। হাট। হেই হ্যালো হ্যালো গাইস।
এ এইটা দেখে শিবম,
ও যে রেগে যাচ্ছে কিন্তু, রেগে যাচ্ছে।
এই যে দাঁত দাঁত বিজলাবেন না কিন্তু একদম।
কুকুর কুকুরের মতো রাখবি নাকি?
এই যে দাঁত বিজলাচ্ছেন কেন?
আতু আতু আতু, আয় আয়।
শালা কুত্তা নাকি? তোদের জ্বালা এখন পালাবে। হ্যাঁ এই তো ছোট।
আজ
আয় আয়
আয় আতু আয় আয়।
বাবা, আয় আয় বদ্দা।